হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো। অবশ্যই আজকে চলো, আজকে আমার এই গাড়িটা নিয়ে শহরের মধ্যে চলে যাই। আর শহরের মধ্যে গিয়ে আমি আজকে 20টা মানুষকে, আমি র্যান্ডম 20 জন মানুষকে আমি কিল করে ফেলবো। এরপর দেখবো যে পুলিশ আমাকে কি করতে পারে, ঠিক আছে? সো আমি আজকে 20 জন মানুষকে মারার চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। অলরেডি আমার সামনে একজন আছে বা এদেরকে আমি গুলি করে মারবো, ঠিক আছে? ওদেরকে আমি কোনোভাবেই I mean হাত দিয়ে অথবা কা দিয়ে মারবো না, ওদেরকে আমি গুলি করে মারবো, ঠিক আছে? সো অলরেডি কিন্তু আমি একজনকে গুলি করে ফেলছি। এই যে আরো সামনে আরেকজন আছে, ওকে এইটাকে মেরে ফেলি। এটাকে মারলে আমার তিনজনকে মারা হয়ে যাবে, ঠিক আছে? ওকে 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 ভাই কই গেছে ওই ভাই? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে আমি এই বন্দুকটা ইউজ করতে হইব। দাঁড়াও আমাকে, আর চলো এই বন্দুকটা ইউজ করি। ওকে ওকে গাইস, ভাই ওর মাথার মধ্যে মারুন। ওকে ওয়েট ওয়েট ভাই, লাগে না কেন? ওই কই গেল? আচ্ছা ওর লাগছে লাগছে। ওকে অলরেডি গাইস আমরা চারজনকে মেরে ফেলছি। আরে কিন্তু এখানে পুলিশ চলে এসেছে। ওকে ওকে গাইস ব্যাপার না। আচ্ছা চলো আমার ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নেই, নয়তো ভাই ওরা আমাকে খুব সহজভাবে মেরে ফেলবে, ঠিক আছে? আমি এখানে কোনোভাবে মরতে চাইতেছি না। কিন্তু এই পুলিশটার কি হয়েছে গাইস? ও ও ও কই গেল বুঝতে পারতেছি না আমি কিছুই। ওকে চলো চলো ভাই, ও আমাকে লিটারালি এসে বাজায় দিছে, ঠিক আছে? সো আমার গাড়ির সাথে বাজায় দিয়া ও নিজে মারা গেছে। আচ্ছা চলো কোনো ব্যাপার না, সামনে গিয়ে যাই দেখি আর কত পুলিশ আমার কাছে আসতে পারে এবং আমাকে মারার জন্য তারা কি কি পদক্ষেপ নেই সেটাই আজকে দেখবো। কোনো ব্যাপার না ব্রো, আসো আসো আসো। আরে আরে কত দূর আসবে তুমি, আসো দেখি আজকে রিস্ক করি। ওরে বাপরে আরেকজন চলে আসছে। কোনো ব্যাপার না গাইস, অলরেডি আমি কিন্তু চারজনকে মারছি, সো আমাকে আরো মারতে হইব। আরে ইয়ার ও তো আমাকে গুলি করার জন্য পাগল হয়ে গেছে। চলো চলো চলো, এই যে সামনে একজনকে দেখতে পাইছি গাইস। ভাই আমি বন্দুকটা ইউজ করে মারতে হইব আমারে। ওকে অল রাইট, এই যে দেখো এখন কিন্তু আমি পাঁচজনকে মেরে ফেললাম। ওকে ওকে 5 কিল হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে পুলিশটাকে আমার জন্য, ওরে বাপরে, আরে ভাই আরে ভাই আরে ভাই, ও তো আমাকে গুলি করা শুরু করে দিয়েছে। দেখো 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 কত পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য। ওকে ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, আমি কি ওকে ছাড়বো? কোনোভাবেই ছাড়বো না। এই যে দেখো ও আমাকে মারার জন্য পাগল হয়ে গেছে, ও আমাকে ড্যামেজ করে ফেলছে কি? আচ্ছা কোনো ব্যাপার না, দাঁড়া না ভাই দাঁড়া, ও তো ওর মাথার মধ্যে মারবো ফুল। আর কি কোথাও আছে? ওকে গাইস চলো, আমরা কিন্তু অলরেডি 5টা কিল করে ফেলছি। আচ্ছা দেখি আরো কোথায় মানুষ আছে। সো আমরা যেখানে মানুষ বেশি ওইখানে আমাদেরকে যাইতে হইব এবং সেখানে গিয়ে ওদেরকে কিল করতে হইব। সামনে দেখতে পারতেছি আমি একটা মানুষ আছে ভাই, এখানেও তো একটা মানুষ আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট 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 করো। আরে ভাই কি শুরু হয়েছে, গাড়ি থেকে নামার জন্য কেউ পড়ে যায়। শেট। ওকে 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 ফ্র্যাঙ্কলিন, চলো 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 চলো। ওই ওই কই গেছে ভাই? ওর মিসাইল দিয়ে মারবো কেন? ওকে বন্দুকটা ইউজ করি। অল রাইট অল রাইট, তাকেও আমি মেরে ফেলছি ভাই। পুলিশগুলো তো পাগল হয়ে গেছে। ওকে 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 চলো চলো, ওই যে আমি এখানে দুইটা মানুষ দেখতে পেতেছি, চলো আমি এদেরকেও মারার জন্য চেষ্টা করি। অল রাইট, 6 জন হয়েছে।
ভাই এখন ওর শরীরে কি লাগবে? লাগাই তো না গাইস। ওকে গাইস, আমরা কিন্তু 7টা কিল করে ফেলছি। ওকে চলো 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 ভাই, পুলিশ এখন আমাকে কিছুই করতে পারতেছে না, বুঝতে পারতেছে বিষয়টা। আমি 7টা কিল করে ফেলছি কিন্তু পুলিশ আমাকে এখনো কিছুই করে নাই। ওকে, ওরা আমাকে আর কিছুই করতেও পারবে না। আমি 20টা কিল খুব সহজেই করে ফেলতে পারবো। সো আমি যেহেতু অনেকগুলো কিল করে ফেলছি, অনেকগুলো মানুষ মেরে ফেলছি, সেহেতু এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ আসবে, ঠিক আছে, আমাকে মারার জন্য। তো আমাকে খুবই সেফলি থাকতে হইব। দাঁড়াও, এই যে একটা লোক আছে, একে মেরে নেই। এখানে দুইজন লোক আছে। ওকে দেখো পুলিশও আমার কাছে চলে এসছে। আরে ভাই, আরে ভাই, চলো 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 ভাই, ভাগতেছে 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 ভাগতেছে, ও লিটারালি পালাই যেতেছে দেখো। আচ্ছা ব্যাপার না, এখন আমাকে ওকে মারতে হইবে। এই যে এই যে এই যে এই যে চান্দু, আরে দেখো পুলিশের কারটা আমার সামনে চলে এসেছে। ওর জন্য ভাই আমি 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 একজনকে মারতে পারলাম না ওর কারণে, তাহলে তোরা খাইছি আজকে। দাঁড়া না ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু, একটু, একটু। আরে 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 আরে, যেমনি গুলি করা শুরু করছে দুইটা এক মিলে আমাকে একাই মেরে ফেলবে ওরা। আচ্ছা আচ্ছা চলো সামনে গিয়ে আমি ওকে মারি, নয়তো ভাই ও অনেকটা দূরে চলে গেছে। চলো চলো সামনে যাই, সামনে যাই। সামনে গিয়ে আমার কাছে যেহেতু অনেক বড় জুমিং একটা বন্দুক আছে, সেই জুমিং বন্দুক দিয়ে ওকে মারবো। আগে এই কাছেরটাকে মেরে নেই। চলো চলো। আরে দেখো কারগুলো আমাকে মারার জন্য পাগল হয়ে গেছে ভাই, কতদূর মারতে পারবো ওই আমারে। অলরাইট গাইস, এখন আমাকে ওকে মারতে হইব। ওকে মারার জন্য আমাকে এই বন্দুকটা ইউজ করতে হইব। অলরাইট, আপনি কই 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 কই? আমাকে কিন্তু এখন পুলিশগুলো প্রচুর পরিমাণে গুলি করতেছে। অলরাইট গাইস, আমরা কিন্তু অর্ধেক কিল করে ফেলছি। ও ভাই পুলিশ কিল কই ভাই? পুলিশের কারগুলো চলো আমরা একদম ব্লাস্ট করে দিই। ওকে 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 ওকে, ব্লাস্ট করে দিছি। আমরা কাজ করতে পারি, আমাদের আরপিজি দিয়ে আমরা ফায়ার রেটটাকে বাড়ায় নিতে পারি। তো এখানে দেখতে পারতেছো আরো একটা পুলিশ চলে আসছে। ভাই রে ভাই, ওকে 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 ওকে, পিছনের দিকে যেতে হবে আমাকে, পিছনের দিকে। ওকে এবার চলো সামনের দিকে যাই। অলরাইট গাইস, অলরাইট, চলো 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 ভাই, পুলিশ আমাকে কিছুই করতে পারবে না ভাই। আমার ওকে অনেকটাই ড্যামেজ করে ফেলছে, কিন্তু আমি এখান থেকে বেরিয়ে আসছি। এখানে আমি দুইটা লোক, তিনটা লোক পাইছি ভাই। আমাদেরকে পাইলে তো আমার মাথা ঠিক থাকে না, ঠিক আছে। চলো চলো চলো, আগে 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 আমার মিশন কমপ্লিট করি, তারপর দেখতেছি পুলিশ থেকে কি করা যায়। আচ্ছা, আরে ভাই বুঝলাম না কি হলো এটা। আরে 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 পাগল হয়ে গেছে, দেখো দেখো দেখো। ও মাই গড, ও মাই গড, আরে ইয়ার দুইটাই আমাকে গুলি করা শুরু করছে। আরে ভাই মারি ফেলবো তো আমারে, মেরেই তো ফেলতেছে আমারে। Shit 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 shit, guys guys, আমি কিন্তু মরে যেতেছি। ও মাই গড, ও মাই গড, একটুর জন্য ভাই আমার হেলথ একদম একেবারে কমায় ফেলছে। ও my goodness ভাই, তাড়াতাড়ি এখান থেকে ভাগতে হইব, নাই তো আমাকে মেরে ফেলে। চলো চলো চলো, ভাগি ভাগি ভাগি, ভাগো ভাগো ভাগো। ও মাই গড, দেখো এই পুলিশটা আমার পিছনে লেগে গেছে। ওকে দাঁড়া দাঁড়া, মিসাইলটা বের করে নেই। এইবার ভাই, এইবার ঠেলা সামলা।
এইবার তোরে খাইছি। ওকে ওকে ভাই, এদেরকে মেরে ফেলবো। Oh my goodness, oh my god, সবাইকে মেরে ফেলছে গাইস, সবাইকে মেরে ফেলছে এখন আমি। সো আমাকে আরেকটু সামনে যাইতে হইব। এখন দেখি, আরে আরে, এখানে আরেকটা পুলিশ চলে আসছে, আরেকটা পুলিশ চলে আসছে। ভাই ভাই, আর লিটারালি পাগল হয়ে গেছে। আরে oh my god, oh my god, oh my god, oh my goodness, কোত্থেকে আসে ওরা? ওকে ওকে ওকে, মেরে ফেলছি, মেরে মেরে দিছি, মেরে দিছি গাইস। এটা কি মারতে হইব? হ্যাঁ, ও পিছন থেকে গুলি করতেছিল গাইস। ও মাই গড, আমি দেখি নাই, একটুর জন্য মেরে ফেলছিল আমারে। আরো গুলি করতেছে, আরে ইয়ার, আরো গুলি করতেছে। তাড়াতাড়ি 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 ভাই, এখান থেকে ভাগি আমি, ভাগি ভাগি, চলো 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 চলো। ও my goodness ভাই, এখনো গুলি করতেছে আমাকে। ওই যে একটা পুলিশ আসতেছে এখান দিয়ে। ভাই তোরে আজকে খাইছি, তুই কত দূর আসবি? ওকে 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 ভাই, আমাকে এখান থেকে চলে যেতে হইব, নয়তো ভাই আমি মরে যাবো, আমাকে মেরে ফেলবে যেই হারে চলে আসতেছে ওরা। ভাই গাড়ির মধ্যে উঠে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Oh my goodness, oh my god ভাই, এখান থেকে ভাগো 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 ভাগো। আমাকে লিটারলি এখনো গুলি করতেছে। Oh my god, oh my god, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও শিট, দেখো দেখো কতগুলো পুলিশের গাড়ি চলে এসেছে গাইস। আবে ইয়ার শিট, ও my goodness, তাড়াতাড়ি এখান থেকে ভাগো। ও শিট, ওকে আমরা অনেকটাই চলে এসেছি। আমাদের ইনফিনিটি হেলথটাকে বাড়তে দিই, এরপর আমরা মানুষ মারবো, ঠিক আছে? এই যে দেখো আমার সামনেও গাড়ি চলে এসেছে। Oh my goodness, oh my goodness ভাই, এমনি যদি সবাই আসতে থাকে তাহলে তো আমি কোনোভাবেই আমার যে 20টা কিলের চ্যালেঞ্জ সেটা আমি কমপ্লিট করতে পারবো না। কিন্তু গাইস আমি আমার প্রাণ দিয়ে চেষ্টা করবো, ঠিক আছে, 20টা কিল করার জন্য। এখানে আমি মানুষ দেখতে পাইতেছি কিন্তু ওদেরকে মারতে পারতেছি না, কারণ এখানে প্রচুর পরিমাণে পুলিশ, আমাকে নামলেই ওরা মারা শুরু করে দিবে, ঠিক আছে? সো এই যে দেখছো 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 কি করছে ভাই, ও দেখছো কি করছে ভাই, ওকে আমি মেরে নি আগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও আমাকে এই যে গুলি করতেছে এখন আমার পিছন দিয়ে। শেট শেট ভাই, এখনো গুলি করতেছে। দাঁড়া দাঁড়া, মিসাইলটাকে আমি বের করে নিই, মিসাইলটাকে বের করে নেই। ওকে এবার সমস্যা নেই। আরে আমার গাড়িটাকে পুড়ে ফেলছি আমি। আরে শেট, আমার গাড়িটাকেও আমি ব্লাস্ট করে দিছি একদমই। এখন কি করবো গাইস, কি দিয়ে যাবো এখন আমি? ও সামনে একটা গাড়ি দেখতে পেতেছি, সামনের ওই গাড়িটা দিয়ে আমি চলে যেতে পারি। এখানে কাজ করি, এই পুলিশের কারটা নিয়ে আমি এখান থেকে চলে যাবো, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো ভাই। আমি তো এখন কোনো মানুষই দেখতে পাচ্ছি না। এই পুলিশটাকে মেরে আমি এই পুলিশের কারটাকে নিয়ে চলে যাবো, কিন্তু কিছু পুলিশ তো চলে যেতেছে। শিট, ও my goodness, দাঁড়া না ভাই, ওই কই যেতেছে? আবে ইয়ার, তারা তো, ও দেখো ও দেখো, লিটারলি আমাকে দেখে কেমন ভাগতাছে। আর সামনের দিকে আয়, সামনের দিকে আয়, সামনের দিকে আয়, আয় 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 আয়, জাস্ট কই জাস্ট কই, দাঁড়া দাঁড়া দাঁড়া। আবে ইয়ার ভাই রে ভাই, ও দেখো এখনো চলে গেছে। ওরা কি আমি ধরতে পারবো না? Okay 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 guys, ধরে ফেলছি। ভাই ভাই পাগল হয়ে গেছে। আচ্ছা চলো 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 চলো, আমরা এখনো সেভে আছি, ঠিক আছে, একদম একদম সেভে আছি। এখানে একটা মানুষ দেখতে পাইতেছি, একে মেরে ফেলি গাইস, একে মেরে ফেলি, তাহলে আমাদের আরেকটা কিল হয়ে যাবে। সো আমরা কিলটা কোনোভাবে মিস করতে চাইতেছি না, কিন্তু এখানে পুলিশ চলে আসছে কেন? ও ও my goodness, এতগুলো পুলিশ কোত্থেকে আসলো? আবে ইয়ার, আমি কিছু বুঝলাম না গাইস, এতগুলো পুলিশ কেমনে আসলো এখানে? আবে ইয়ার, এতগুলো পুলিশ আনার তো অন্য রকমের সিস্টেম, সেটা তো আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওর মধ্যে দেখাইছি, কিন্তু এখানে তো আমি ওইভাবে কিছু করি নাই, কিন্তু এখানে এত পুলিশ কেমনে আসলো? ভাই, আমি অনেক অতিরিক্ত কিল করে ফেলছি দেখে ওরা কি রাগান্বিত হয়ে এত বেশি পুলিশ চলে আসছে এখানে? আমি কিছু বুঝলাম না, এটা কি গ্লিচ কাজ করলো? আবে ইয়ার, এইটা কেমনে সম্ভব? আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমি কিন্তু ভাই 20টা কিল করতে পারলাম না, সো সরি গাইস, আমি বুঝতে পারি নাই এখানে এত পরিমাণে পুলিশ চলে আসবে। তোমরা আমার পিছনে দেখছো কত পরিমাণে পুলিশ আসছে, সবগুলো পুলিশ আমাকে একদম ফায়ার করা শুরু করে দিয়েছে, যার কারণে আমি কিন্তু সেখানে মারা যাই। আমার ভাই অনেকগুলো মানুষ মেরে ফেলছিলাম, প্রায় আমি 12 থেকে 13টা মানুষ মেরে ফেলছিলাম, যার কারণে ভাই মেবি এখানে অনেক পরিমাণের গভর্নমেন্ট থেকে, আমি গভর্নমেন্ট থেকে অনেক পরিমাণে চাপ আসছে, আর ওরা প্রচুর পরিমাণে পুলিশ পাঠিয়ে দিয়েছে আমাকে মারার জন্য। সেই জন্য গাইস এখানে প্রচুর পরিমাণে পুলিশ ছিল, আর আমাকে সবাই মিলে মেরে ফেলছে। আমি কোনোভাবেই আমার গেমটা কমপ্লিট করতে পারলাম না। ওকে গাইস, নেক্সট টাইম আমরা আমাদের কিলগুলো কমপ্লিট করে ছাড়বো এবং 20টাতে 20টাই কিল করবো, ঠিক আছে? যত পুলিশে আসুক আমরা খুবই সেফলি থাকবো, চারোদিকে নজর রাখবো, দেখবো যে কোথা থেকে কোন পুলিশটা আসে, ঠিক আছে? তাহলে সবকিছু দেখে শুনে আমরা কিন্তু আমাদের যেই চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জের মধ্যে যতগুলো আমরা কিল করতে যাই সেই ততগুলো কিলই আমরা কিন্তু একদম কমপ্লিট করেই ছাড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে? সো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনো ভিডিওটা দেখতেছো ভাই কি করতেছো, ভিডিওটাতে লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এমন ক্রেজি ক্রেজি ভিডিও দেখার জন্য। ওকে গাইস, আমি এখন যাইতেছি বাসার দিকে। সো বাসার মধ্যে গিয়ে আমি রেস্ট নিব এবং রেস্টে থেকে পরে যে চ্যালেঞ্জটা আছে সেই চ্যালেঞ্জটার জন্য আমি বেরিয়ে যাব। সব দিকে খেয়াল রেখে আমি সেই চ্যালেঞ্জটা করার চেষ্টা করব। সো সেই ভিডিওতে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি দেখা হইতেছে। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।